হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো আজকে আমি লাল এবং নীল দুইটা কালার কম্বিনেশানে দুইটা কেক করব, আর দুইটা কেকই অনেক বেশি সুন্দর, তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা একটা ভিডিও থেকেই দুইটা কেক ডিজাইন শিখতে পারবেন। তো প্রথমে আমি এখানে একটা রেড রোজ করতেছি। এটা অ্যাকচুয়ালি মেরুন কালার, এই কালারটা খুবই সুন্দর, এত সুন্দর একটা কালার। আর এই কালারটা আপনারা নর্মালি রেড কালার ইউজ করে কখনোই আনতে পারবেন না। রেড কালারের সাথে অল্প পরিমাণ পার্পেল কালার অথবা ব্ল্যাক কালার ইউজ করতে হবে। তো পার্পেল বা ব্ল্যাক আপনারা খুবই সামান্য পরিমাণে দিবেন, অন ড্রপস। তো সেক্ষেত্রে কিন্তু এই সুন্দর মেরুন কালারটা চলে আসবে। তো আমি এখানে দুটো ফ্লাওয়ার করে দিয়েছি, এখন নিচে আমি আরও একটা ফ্লাওয়ার বসাবো। তো এটা একটা কাস্টমাইজ কেক ছিল, এই কেকটাতে কিন্তু আমার কাস্টমাইজ চার্জ অ্যাড হয়েছে। এই কেকটাতে আমি একটা ফন্ডেন্ট দিয়ে ক্যালেন্ডার বসিয়ে দিয়েছি। তো এই যে ফন্ডেন্ট দিয়ে ক্যালেন্ডার, এটা কিন্তু এক্সট্রা একটা কাজ। নর্মালি আমরা যখন কোনো কেক করি আমাদের কিছু বেসিক ডিজাইন থাকে, আর সেই ডিজাইনের বাইরে যদি কেউ কেকের অর্ডার করেন, যেমন হ্যাভি ফ্লাওয়ার দিয়ে, হ্যাভি ফ্লাওয়ার থাকবে, অনেক বেশি ফ্লাওয়ার হ্যাভি ডিজাইন থাকবে। আবার অনেক সময় দেখা যায় যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার হয়, প্লাস হচ্ছে এই যে ফন্ডেন্ট দিয়ে কাজ থাকে, তো এইগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই এক্সট্রা চার্জ অ্যাড হয়। তো এই তো মাশাআল্লাহ দেখুন আমার এই কেকটা কমপ্লিট, একদম এত সুন্দর একটা লুক দিচ্ছিল, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস ছিল কেকটা। তো এখন হচ্ছে আমার দ্বিতীয় কেক, আর এটা আমি একটা নীল সুন্দরী একটা কেক হবে, একদম নীল। তো এই কেকটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর এই কেকটা অর্ডার করেছিলেন সেই পাখুন্দিয়া থেকে একটা আপু। তো আমি তার আগেও এই ধরনের একটা কেক করেছিলাম, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ডিজাইন। তো আপু আমার পেজ থেকে স্যাম্পলটা নিয়ে আমাকে দেখিয়েছিল ডেমো, তো আমি সেটার মতনই করার চেষ্টা করতেছিলাম। এখানে আমি একটা রোজ নজেল নিয়েছি, সেটা হচ্ছে 224 নম্বর রোজ নজেল। আর সেই নজেলটা দিয়ে আমি এখানে একটু লম্বা লম্বা করে পাতার মতন করে বেশ কিছু পাপড়ি করে নিয়েছিলাম ঘন করে। আর সেই পাপড়িটা দেখতেই পাচ্ছেন কীভাবে একটা ফ্লাওয়ারের রূপান্তর হয়ে গেল, আর মাঝখানটায় আমি বেশ কিছু রেণু করে দিলাম। তো এখন আমি এখানে একটু ডালপালা করে দিয়েছি, আর এখন অল্প কিছু কলি টাইপ করে দিব, মানে এটা হচ্ছে ফ্লাওয়ারের কলি, এইরকম একটা কিছু হবে। তো এই তো এখন আমি জাস্ট এখানে আরও একটু গ্রিন কালার ইউজ করব, যেহেতু এইখানে কলির মতন দিয়েছি, আর ফ্লাওয়ারের মাঝখানটায় যে রেণুটা দিয়েছিলাম সেখানটায় একটু গ্রিন কালার করে দিব। তো অল্প একটু কাজ রয়েছে, দেন আমার কেকটা কমপ্লিট। তো আমার আজকের এই দুইটা কেক টিউটোরিয়াল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।